নমস্কার, Lajawab থেকে আছি আমি Shubhodip। আজকে দেখো নতুন সিস্টেমে নতুন রেসিপি। আজকে তাওয়া ফিশ। আজকে হইলো গিয়া নিউ রেসিপি তাওয়া ফিশ। এটা হইলো পুরা আস্তা মাছ, তাওয়া ফিশ। যদি কেউ লাগে, কেউ খাইতে চাও, আগে অর্ডার দিবা। এই যে এটা আছে 1 কেজি সাইজের ওজনের মাছ, 1 কেজি থেকে একটু কম আছে এটা। এটার দাম পড়ছে 400 টাকা। বানাইয়া দিমু, এটা পড়ছে 400 টাকা। বানাইয়া দেওয়ার পরে এটার মাঝে এটা আবার মানে কয়েকটা সিস্টেম হইব। আমার কাছে আইও, আইলে পরে যোগাযোগ করিও, আমি কইয়া দিমু যে কিরম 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 প্রসেসিংয়ে আমি বানাইয়া দিমু। এটার সিস্টেম হইল গিয়া, এটা হইল গিয়া পুরা আস্তা মাছ, আস্তা মাছ, এটা আছে রূপচান্দু মাছ। এটা হইলো তাওয়া ফিশ। তোমরা যদি কেউ মনে করো খাইবা, কেউ ইয়ে লাগে, মানে কিরম ইয়ে, এটা ডাইরেক্ট বাজিয়া দিই যদি আমি দিলাই, আমি আমার প্রসেসিংয়ের মধ্যে ফ্রাই করিয়া যদি জাস্ট বাজিয়া দেই, তাইলে কিন্তু তোমার আমারে, তোমরা আনবায় মাছ, আনো 5 কেজি আনো আর 6 কেজি আনো, আমারে 200 টাকা দিবা, এক্সট্রা 200 টাকা দিবা, 1 কেজি আছে। আর যদি মনে করো যে এটা গ্রেভি টেভি সব হইব, তে এটা আলাদা আমারে আটটু টাকা বাড়বো। আইলে পরে আমি কইয়া দিমু যে আজকেরটা কিন্তু এটা গ্রেভি টেভি দিয়া একদম জুত মতো হইব। এটা হইলো গিয়া তাওয়া ফিশ। এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু সিদ্ধ হইতো না, এটা এখানে ডাইরেক্ট সিদ্ধ হইতো না, এটার লাগি এটারে গুড়িয়া দিতে হইব। ওই গুড়ার মাঝে একটু হালকা সিদ্ধ হইব, এরপরে এটারে গ্রেভি দিয়া ইয়ে করিয়া এটারে ইয়ে করিয়া দিব। এটা 1 কেজি থাকি একটু কম, আমি নিজে মাছ আনিয়া দিয়া দিছি, যে আমরা বন্ধু বান্ধবরাও খাইতো ইয়ে করার লাগি। তো আইও তোমরা যদি লাগে, আর বাকি প্রসেসিং আমি দেখাই আর কেমনে কিতা হয়। যাও। তো এই দেখো, এটা গ্রেভি, এই মাছের গ্রেভি। এটা আসলো আজকে একদম তাওয়া ফ্রাই। এই দেখো তাওয়া ফ্রাই, একদম গ্রেভিটা একদম জবরদস্ত হইছে। মাছটাও প্রথম ভাজা করছি, এই দেখো পুরা বড় মাছ রইছে কিন্তু, পুরা আস্তা মাছ রইছে। মাছটা প্রথম ভাজা করছি, তারপরে এটা গ্রেভিটাও বানাইছি, গ্রেভিটার মাঝে মাছটা মারছি। এখন একটু মশলা, মেইন মশলা করে নিতে চাও, এও নিতে পারবা। যদি কও মাছ আমি আনিয়া দিতাম বানাইয়া, এও পারমু, কিন্তু অর্ডার ছাড়া হইতো না। এটা আগের কথা। এটা লাগলে অর্ডার লাগবো, অর্ডার ছাড়া হইতো না। আর যদি মনে করো ডাইরেক্ট মাছ ফ্রাই করিয়া করিয়া নিবা কি, এটাও পারবা। এটার মাঝে লেবু টেবু দিয়া একদম চিকেন পকোড়া যেরকম বানাইয়া দেয়, কাবাব যেরকম বানাইয়া দেয়, ওরকম বানাইয়া দিমু মাছ দিয়া। খাইবায় আর কইবায় যে খাইছি একটা জিনিস।
এটা কইতে লাগবো, এটা জানো আমার সিস্টেম। এখন লামাই লিছি, তাওয়া গরম আছে। এখন ওই হালকা একটু ওই দাও মশলা, মশলা অতিরিক্ত তেল কিছু নাই, একদম নর্মাল মশলায় বানাইছি, একদম সেই স্বাদ। শসা, পিঁয়াজ সব দিয়া রেডি। তোমরা যদি কেউ মনে করো যে এরকম আমার অর্ডার দিবা, ইয়া খাইবা, খাইতে পারো, পুরো আস্তা মাছ।